এই যে দীঘার Jagannath dham উদ্বোধনটা ঠিক কবে হতে, তো জয় জগন্নাথ বন্ধুরা, চলে এসেছি আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু আমি রয়েছি যে সৈকত নগরীর দীঘায় যে বর্তমান নতুন চমক কিংবা গোটা বাংলায় যে বর্তমান নতুন চমক দীঘার Jagannath dham, সে দীঘার জগন্নাথ ধামে কিন্তু আমি আবারও চলে এসেছি আর নতুন একটি ব্লগ নিয়ে। জগন্নাথ ধামের সামনেই বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই দীঘার জগন্নাথ ধামের সামনেই দেখতে পাচ্ছ কিন্তু রাস্তাগুলো কি 116 বি জাতীয় সড়ক, এই 116 বি জাতীয় সড়ক কিন্তু অনেকটাই প্রশস্ত হয়েছে এবং যে ফুটপাত গুলো তৈরি হচ্ছিল সেই ফুটপাত গুলোর কাজও কিন্তু হয়ে গেছে। মনে হচ্ছে আমরা যেন কলকাতাতেই রয়েছি, আমরা মনে হচ্ছে এরকমই কিছু একটা কলকাতাতে রয়েছে। আর ওই দেখতে পাচ্ছ স্বর্গদ্বার, ওই স্বর্গদ্বার দেখতে পাচ্ছ ওইদিকে, ওই স্বর্গদ্বারের দ্বার পাশে কিছু একটা মনে হয় পার্কিং টাইপ, পার্ক টার্ক কিছু একটা হতে পারে সাধারণত। তো আমি এখন রয়েছি ঠিক দীঘার জগন্নাথ ধামের সামনে। এখানটা দেখতে পাচ্ছ কিন্তু পর্যটকের ভিড় কিন্তু প্রচন্ড রয়েছে। তো প্রচুর পর্যটক কিন্তু এই নবনির্মিত দীঘার Jagannath dham কিন্তু দেখতে এসছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটা বহুত পর্যটকের ভিড়। তো এই যে দেখতে পাচ্ছ দীঘার Jagannath dham কাজ প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেটা নতুন ডেট ঘোষণা হয়েছে তোমরা জানো, দীঘার যে নতুন চমক বা দীঘার Jagannath dham যে 150 কোটি টাকা দামের প্রজেক্ট, এই প্রজেক্টের কাজ কতদূর হয়েছে সেটা দেখার জন্যই কিন্তু এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো উনি আসার পর আমাদের একটা ডেট দেওয়া হয়েছে, যে ডেটে কিন্তু সকলের বহু প্রতীক্ষিত Jagannath dham কিন্তু উদ্বোধন হতে চলেছে। সেটাই কিন্তু সেই ডেটটা, যে ডেট দেওয়া হয়েছে সে ডেটটা হচ্ছে 30শে এপ্রিল 2025। এবং সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সিংহদ্বার। এই সিংহদ্বারটা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই সিংহদ্বার দিয়ে কিন্তু ঢুকতে হবে। দেখতে পাচ্ছ কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে এবং দেখতে পাচ্ছ এই চূড়ো। তো চলো, বহু পর্যটকের কিন্তু ভিড় রয়েছে এখানটায়। উদ্বোধন হচ্ছে 30শে এপ্রিল। তো তার আগে কিছু প্রস্তুতি যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু কাজ চলছে বর্তমানে, তোমরা দেখতেই পাচ্ছ। যেমনটা মন্দির উদ্বোধনের দিকে যেমনটা নজর রাখা হয়েছে তেমনই কিন্তু নজর রাখা হয়েছে সবুজায়ন। তোমরা দেখতে পাচ্ছ এই যে সবুজায়নও কিন্তু চলছে সমান সাথে সাথে। তো তোমরা আগে যারা যারা আমার ব্লগ দেখেছিলে তারা জানো যে বৃক্ষরোপণ চলছিল। তো বর্তমানে কিন্তু বৃক্ষরোপণ হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে। ওই দিকটা হচ্ছে কিন্তু একটা মার্কেট কমপ্লেক্স। আর যারা যারা আমার গত পর্বটা দেখেছিলে, দীঘার জগন্নাথ ধামের যে গত পর্ব, সেই দীঘার জগন্নাথ ধামের গত পর্বে কিন্তু তোমরা দেখেছিলে যে এই যে ন্যাশনাল হাইওয়ে 116 বি যে কাজটা চলছিল সে কাজটা কিন্তু তখন চলছিল, বাট আফটার that কিন্তু কাজ হয়ে গেছে, সমস্ত ধরনের কিন্তু কাজ এখানে হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছ প্রশস্ত যে একটা সুন্দর বলতে পারো প্রশস্ত একটা ফুটপাথ তৈরি করা হয়েছে জনসাধারণের উদ্দেশ্যে, যাতে কখনো কোনো ভিড় না হয়। সেই কারণটার জন্য কিন্তু তৈরি করা হয়েছে, এই দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখন যাব মন্দিরের পূর্ব পাশে। তো মন্দিরের পূর্ব পাশে যে আমি তোমাদের সঙ্গে আর একটু ভালো করে মন্দিরটাকে দেখানোর চেষ্টা করব। চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি মন্দিরের পূর্ব সাইডে। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু সুন্দরভাবে যে সিংহদ্বার দেখতে পাচ্ছ, সামনে রয়েছে সিংহদ্বার। এই সিংহদ্বারটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং যে প্রধান যে মূল গর্ভগৃহ, যেটা গর্ভগৃহ কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যেমনটা তোমাদের বলছিলাম যে এই যে দীঘার Jagannath dham উদ্বোধনটা ঠিক কবে হতে চলেছে, যে ডেটটা ঘোষণা হয়েছে সেটা হচ্ছে 30শে এপ্রিল 2025, অর্থাৎ কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়েছে, অর্থাৎ 16ই বৈশাখ 1432 সনে কিন্তু উদ্বোধন হতে চলেছে আমাদের এই যে সকলের প্রিয় বহু প্রতীক্ষিত digha Jagannath dham. তো দেখতেই পাচ্ছ সামনে রয়েছে কিন্তু অনেক বাতিস্তম্ভ, এদিকে রয়েছে প্রদীপদানি এবং যে সিংহদ্বার, আমি তোমাকে একটু কাছ থেকে দেখাচ্ছি সিংহ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটা, এটা হচ্ছে কিন্তু যে সিংহদ্বার, এই সিংহদ্বারটাই দেখতে পাচ্ছ। তো সামনে রয়েছে কিন্তু অরুণ স্তম্ভ এবং এটা হচ্ছে সিংহদ্বার, উপরে রয়েছে সুদর্শন চক্র। তো এই সিংহদ্বার দিয়ে কিন্তু প্রবেশ করতে হয়। আর এখানটা দেখতে পাচ্ছ রাস্তা অনেক কাজ হয়েছে, যে দেখতে পাচ্ছ যে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী যে রথ তিনটে কিন্তু পরপর রয়েছে এখানে। এটা একটা যেমন দেখার বিষয় কিন্তু। আর চারদিক দিয়ে দেখতে গেলে ওভারঅল কিন্তু কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সব বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য এবং বয়স্ক মানুষদের জন্য কিন্তু সিঁড়িতে উঠে কিন্তু ভগবান দর্শন না করলেও চলবে, তার জন্য কিন্তু রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, যেটা কিন্তু র্যাম্প ওয়ে, অর্থাৎ এর মাধ্যমে হুইল চেয়ার কিংবা হুইল চেয়ারের মাধ্যমে উঠতে পারেন যারা বিশেষভাবে সক্ষম বা যারা বয়স্ক মানুষ, তারা কিন্তু ওই র্যাম্প ওয়ের সাহায্যে কিন্তু উঠতে পারে। তারা কিন্তু প্রস্তুতি তোমরা দেখতেই পাচ্ছ, বেশ সুন্দরভাবে সজ্জিত হয়েছে কিন্তু দীঘার Jagannath dham. তো বন্ধুরা যেমনটা তোমাদের বলছিলাম যে দীঘার Jagannath dham কিন্তু উদ্বোধনের তারিখ ঘোষণা হয়ে গেছে। আজকে তোমাদের জানালাম যে উদ্বোধনের তারিখ ঠিক কবে ঘোষণা হয়েছে, কবে উদ্বোধন হতে চলেছে দীঘার Jagannath dham.
তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখলে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং যারা যারা আজ অবধি Jagannath dham আসোনি কবে আসছো সেটাও কমেন্ট করে জানাও। তো এটা বলতে পারি যে সৈকত নগরী দীঘার একটা নতুন চমক। এই দীঘার Jagannath dham উদ্বোধনের পর কিন্তু এই দীঘার যে বর্তমান পর্যটন শিল্প যতটা উন্নত ছিল তার থেকেও কিন্তু বেশি উন্নত হতে চলেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে করবে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।